والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা সকলে মহব্বতে একবার দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবী সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে আসমান এবং জমিনের মধ্যে সবচাইতে উত্তম জায়গা, উত্তম ঘর, সেই ঘরে আসার জন্য, বসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তৌফিক এনায়েত দান করেছেন। এজন্য আমরা সকলেই নিয়ামতের শুকর আদায় বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার হুকুম আদায় করার জন্য তার ঘর পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে আনলেন, এটা আমাদের জন্য বড় একটা নিয়ামত, বড় একটা ভাগ্যের বিষয়। মানুষ চাইলেই যে কোনো জিনিস করতে পারে না, আল্লাহ তাআলা যখন না চাইবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াবি গুনাহের কাছ থেকে ফারেক করে এমন একটা জায়গায় আনলেন, যেই জায়গা আসলে দিল শান্তি, আত্মা শান্তি পায়, যেই জায়গা আসলে গুনাহ করা কোনো সম্ভাবনা নাই। মানুষ বাহিরে থাকলে গুনাহ করতে পারে, গুনাহের একটা চাহিদা থাকে ভিতরে, কিন্তু আল্লাহ তাআলার ঘরে আসলে, দ্বীনের পরিবেশে আসলে মানুষ যে গুনাহ করবে, এই গুনাহটা তার ভিতরে আর চেতনা থাকে না, গুনাহ কাজটা ভিতরে আর জাগে না। এটা কেন জাগে না? যখন আমি ভালো একটা কাজের উদ্দেশ্যে রওনা হলাম, এখন যদি আমি গুনাহের কাজ করি তাহলে এটা দ্বারা আমার ভালো কাজের শোভা পায় না। আমি মানুষকে দ্বীনের দাওয়াত দিতে যাচ্ছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, দ্বীনের দাওয়াত দিচ্ছি, কিন্তু এখন যদি আমার চোখ যদি বেগানা নারীর দিকে যায়, তাহলে আমি যে দ্বীনের দাওয়াত দিচ্ছি, এই দ্বীনের দাওয়াতটা আমার দ্বারা শোভা পায় না। আমি মসজিদ ঘরে আসলাম, নামাজ পড়তে আসলাম, আল্লাহর ইবাদত করতে আসলাম, কিন্তু এখন আমি যদি মসজিদ ঘরে এসে যদি আমি গুনাহের কথা বলি, গুনাহের কাছে লিপ্ত হয়ে যাই, তাহলে আমার দ্বারা আল্লাহর ইবাদত শোভা পায় না, আমার দ্বারা আল্লাহ তাআলার ইবাদত করার মতন যেই ভিতরে চেতনা থাকে, ওই চেতনাটা থাকে না। কিন্তু আল্লাহ তাআলা এই যে দ্বীনের পরিবেশে থাকলে, দ্বীনের দাওয়াতে থাকলে গুনাহ যেরকম করা যায় না, মসজিদে আসলে যেরকম আল্লাহর একটা ভয় অন্তরে থাকে যে আল্লাহ তাআলার ঘরে আসলাম, কিভাবে আমি গুনাহ করি, দ্বীনের দাওয়াত দিচ্ছি, দ্বীনের পরিবেশে যাচ্ছি, ওয়াজ মাহফিলে যাচ্ছি, আমি কিভাবে গুনাহের কাজ করি, এরকম একটা ভিতরে আমাদের এরকম একটা কাজ প্রত্যেকেরই করতে থাকে। কিন্তু যখন আমরা দ্বীনের পরিবেশে থাকি না, দ্বীনের লাইন থেকে আমরা গাফেল, তখন আমাদের ভিতরে গুনাহের কাজ চলতে থাকে, গুনাহের কথাও চলতে থাকে, গুনাহের জিনিসও আমাদের ভিতরে চলতে থাকে। এই জন্য দ্বীনের পরিবেশে থাকা, সর্বদাই আল্লাহ তাআলার ধ্যানে থাকা, মসজিদ নিয়ে ফিকির করা, মসজিদে আসা, ইবাদত করা, নামাজ রোজা ঠিক মতন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের পরিবেশে থাকার মতন আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যে আজকে আলোচনা করব হলো, আমরা তো জীবনে অনেক গুনাহ করি, কিন্তু গুনাহ করতে করতে আমাদের বয়স অনেক হয়ে যায়, কিন্তু আমরা এমন একটা পর্যায়ে আসে তখন যে গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে তওবা করলে আল্লাহ আমাদের মাফ করবে কিনা এই গুনাহগুলো, এই বিষয়ে একটু আলোচনা করব, একটু খেয়াল করে মনোযোগ দিয়ে সবাই শুনবেন।
কারণ মানুষ গুনাহ করতে করতে অনেক পর্যায়ে গুনাহ করে, এক পর্যায়ে ভালো হওয়ার চিন্তা করে যে এত বছর গুনাহ করতেছি, এখন যদি একটু ভালো পথে না আসি, বয়সটা তো অনেক হয়ে গেছে, এখন যদি একটু তাওবা না করে যদি আল্লাহর রাস্তায় যদি ফিরে না আসি, তাহলে মারা গেলে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব, এরকম একটা চিন্তা আমাদের ভিতরে থাকে। আমরা যারা বসবাস করতেছি, আমরা যদি আল্লাহ তাআলার কাছে তাওবা করি, তাওবা করতে পারি, খাস ভাবে খাস দিলে যদি আমরা আল্লাহ তাআলার কাছে তাওবা করতে পারি, আমাদের ভিতরে যত গুনাহ আছে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। যে যত বড় অন্যায় করে না কেন, যত বড় পাপ করে না কেন, আল্লাহ তাআলা খাস দিলে যদি তাওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। তাওবা করলে যদি আমরা তাওবা করতে পারি, আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। যখন যেই দোয়া করব আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আমরা চিন্তা করি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, দোয়া কবুল হয় না কেন, দোয়া কেন কবুল হয় না, দোয়া কবুল কিভাবে হবে? আমরা তো গুনাহের কাজ করি, আমরা তো গুনাহের কাজে লিপ্ত থাকি, হারাম খাই, সুদ খাই, ঘুষ খাই, এইগুলো খাইলে কি আল্লাহর কাছে দোয়া কবুল হবে? কখনো দোয়া কবুল হবে না। আজকে থেকে আমরা সকলেই নিয়ত করব, কমপক্ষে অন্তত পক্ষে হলো প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে অন্তত পক্ষে সারা দিনে 100 বার ইস্তেগফার পড়া। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে 20 বার করে যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি এইভাবে যদি আমরা প্রতিদিন 20 বার আল্লাহ তাআলার কাছে তাওবা করতে পারি, তাইলে আমাদের ভিতর থেকে এরকম গুনাহের কাজগুলো আস্তে আস্তে দূরে চলে যাবে। আমাদের দোয়া যখন দোয়া করবো আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা, তোমরা তওবা করতে থাকো, বান্দা তোমরা তওবা করতে করতে তোমাদের জীবন থেকে গুনাহগুলো দূর করে দাও। বান্দা সারাদিনের ভিতরে বান্দা তোমরা 5 বেলা নামাজ পড়ো, তোমরা 5 বেলার পরে দৈনিক বান্দা তোমরা তওবা করতে শুরু করে দাও। আমার কাছে তুমি যদি তওবা করতে পারো বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যত দোয়া আছে আমি আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটা দোয়াগুলো আমি আল্লাহ তাআলা কবুল করে নিব।
আল্লাহ তাআলা বললেন, বান্দা তওবা করতে থাকো, তওবা করলে বান্দা গুনাহ থেকে ফারেক হইতে পারবা। তওবা করলে বান্দা তোমার প্রত্যেকটা দোয়া কবুল হতে থাকবে। যদি তওবা না করে গুনাহের কাজ যদি করতে থাকি, দোয়া কবুল হবে না। বান্দা যদি দোয়া কবুল করতে চাও, বান্দা তুমি তাওবার ইস্তেগফার জিকিরটা তুমি সব সময় চালায় যাও, জবানে লাগায় রাখো। বান্দা হাঁটতে আছে তাওবা করো, আস্তাগফিরুল্লাহ। বান্দা ঘুমাইতে গেছো রাতের বেলা, বান্দা পড়ো আস্তাগফিরুল্লাহ। বান্দা তুমি সারাদিন জমিনে কাজ করতেছো, বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ পড়লে যে কি ফায়দা, এইটা আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝায় যাই, ছোট্ট একটা ঘটনার মাধ্যমে বুঝায় যাই। আস্তাগফিরুল্লাহ পড়লে দোয়া সব কবুল হয়। আমরা তো আমাদের পৃথিবীতে চারটা মাযহাব আমরা মানি। এই চার মাযহাবের চারজন বড় বড় ইমাম, চারজন বড় বড় ইমাম আছে, চার মাযহাবের চারজন বড় ইমাম আছে। তার ভিতরে একজন বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, তিনি বড় বুজুর্গ, যুগশ্রেষ্ঠ আলেম। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ওই যুগের বড় আল্লাহ ওয়ালা, বড় মুহাদ্দিস ছিলেন, অনেক ইলমের অধিকারী তিনি ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি হাদিস সংগ্রহ করার জন্য রাস্তায় বের হয়েছে। রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে যখন সন্ধ্যা অতিক্রম হয়ে গেল, যখন সন্ধ্যাবেলা এসে গেল, নামাজের টাইম হয়ে গেল, মাগরিবের নামাজ পড়বে। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদে ঢুকলেন, মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করার পরে মসজিদের খাদেমকে ডাক দেয়া বলে, ভাই ও খাদেম, আমি তো রাতের বেলা এই জায়গা থাকতে চাই, রাত যখন শেষ হয়ে যাবে সকালবেলা আবার আমি এখান থেকে চলে যাব। খাদেম বলে, না না, এই জায়গা থাকা যাবে না, এই জায়গা মসজিদে থাকা নিষেধ, কমিটির নিষেধ আছে, এই জায়গা কোনো বাহিরের মানুষ এলাকো না। এই কথা বলার পরে এবার ইমাম আহমদ ইবনে হাম্বল তার কথাগুলো শুনলেন, কারণ খাদেম তো জানে না ইনি হলেন এই যুগের বড় আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। খাদেম তাকে চেনে না। বলে যাকে চেনে সে তাকে মানে, যে যাকে চেনে না সে তাকে মানে না। যেরকম আমরা আল্লাহকে চিনি না, এই জন্য আমরা আল্লাহর আইন মানি না। আমরা যদি আল্লাহ তাআলাকে যদি ঠিক মতো যদি আমরা চিনতে পারতাম, ঠিক আল্লাহ তাআলার সব কাজগুলো আমরা করতাম, আল্লাহ তাআলাকে মানতাম। কিন্তু আমরা আল্লাহ তাআলাকে ঠিকভাবে চিনতে পারি নাই বিদায় আজ আমরা আল্লাহর আইন কানুন আমরা কেউ মানতে রাজি হই না। এই ইমাম আহমদ ইবনে হাম্বল ওই মসজিদের খাদেম তো তাকে চেনে না। মসজিদের খাদেম যদি চিনতো যে ইনি হলেন এই যুগের বড় আলেম, ইলমুদ দাহার, অনেক ইলমের অধিকারী, তাহলে মসজিদের খাদেম তাকে মসজিদ থেকে বের করে দিত না, তাকে মাথায় করে তুলে নিয়ে বাড়িতে তারপরে সারা রাত রাখিয়ে দিত। কিন্তু খাদেম তো চেনে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বের হয়ে গেলেন মসজিদ থেকে। এবার হাঁটতে হাঁটতে যখন আবার ইশারের সময় হয়ে গেল, ইশারের নামাজ পড়তে মসজিদে ঢুকছে। মসজিদে ঢোকার পর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ইশারের নামাজ শেষ করছে। ইশারের নামাজ শেষ করে এবার খাদেমকে বলতেছে, খাদেম, মসজিদের বারান্দাটা খুলে দাও, আমি সারা রাত মসজিদে আমি থাকতে চাই। আবার যখন সকাল হয়ে যাবে ফজরের নামাজ পড়ে তারপর আবার আমি চলে যাব। ওই জায়গায় গেল, খাদেম বলে না, কমিটি নিষেধ আছে, সভাপতি নিষেধ করছে, মসজিদে থাকা যাবে না। যখন এই কথা বলল, তিনিও তো জানে না, ইনি হলেন ইলমুদ দাহার, এই যুগের বড় আলেম। ওই মসজিদের খাদেমও জানে না এত বড় আল্লাহ ওয়ালা তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। না জানে তাকেও নিষেধ করে দিলেন। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে রাতের বেলা অন্ধকার রাত, শীতের বেলা কুয়াশা, যেদিকে তাকায় চারদিকে শুধু কুয়াশা কুয়াশা অন্ধকার। রাস্তা দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি রাতের অন্ধকারে হাঁটতেছেন হাঁটতেছেন। যদি ঘরে একটা লাইট যদি জ্বলতে থাকে, অন্ধকারে যদি একটা লাইট জ্বলতে থাকে, এটা অনেক দূর থেকে দেখা যায়, ওই জায়গায় একটা লাইট জ্বলতেছে, অন্ধকারে দেখা যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে কিছুক্ষণ অগ্রসর হওয়ার পর দেখতেছেন উপরের দিকে ধোঁয়া উঠতেছেন, নিচে আগুন জ্বলতেছেন। এইটা দেখার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই জায়গায় গেলেন, যে দেখতেছেন এক যুবক, টাকলা যুবক ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাইতেছে, রুটি ভাজতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যুবকরা ডাক দিয়ে বলতেছেন, ভাই রাতের বেলা আমাকে এই জায়গায় একটু থাকতে দিবেননি? আমি চুলার পাশে সারা রাত কাটায় দিতে চাই, আমাকে রাখবেন কিনা? ওই যুবক বলতেছে, ভাই তুমি একজন মুসলমান, তুমি আমার কাছে আসছো, তোমাকে কেন তাড়ায় দিব? তুমি এই জায়গা বসে থাকো, এই জায়গা বসে বসে তুমি রাত কাটায় দাও, আমি ঘর থেকে আমি কম্বল এনে দিতেছি, রুটি ভাজতেছি, রুটি দিতেছি, খাইতে থাকো। এই কথা বলার পরে এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ এইটা কেমন জিনিস, দুই মসজিদে গেলাম, থাকতে দিল না, তাকে বের করে দিছে, আর এইখানে এসে দেখতেছি তো রুটি নিয়ে, কম্বল নিয়ে, গোশত নিয়ে বসে আছে। বলেন তো, যদি দরজা যদি 10টাও বন্ধ থাকে, 11টা বেলা কে খুলে দিবেন? একমাত্র আল্লাহ তাআলাই তো খুলে দিবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ঠেকনা দিয়ে সুন্দর করে হেলান দিয়ে চুলার কিনারে বসে আছে। এবার কিছুক্ষণ পর যুবকের দিকে তাকায়, যুবকের দিকে তাকায় দেখে চেহারাটা নূরে ঝলমল করতেছে, এত সুন্দর চেহারা, একটা রুটি ভাজে, রুটি বিক্রি করে, তার চেহারার দিকে নূরে ঝলমল করতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেলেন। আবার দেখতেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল যুবক রুটি বানাইতেছেন, রুটি বানায় দেখেন জবান দিয়ে কি জানি পড়তেছেন, আবার রুটি ভাজতেছেন, জবান দিয়ে কি জানি পড়তেছেন। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল ভিতরে কৌতূহল জাগলো যে যুবক কি পড়ে, জিহ্বা নাড়া নাড়া যুবক কি বলে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল তাকে জিজ্ঞাসা করলো, ভাই তুমি কি পড়তেছো? তোমার জবান দিয়ে নাড়া নাড়া তুমি কি পড়তেছো? এবার যুবক ডাক দিয়ে বলে, ভাই আমি শুধু পড়ি আস্তাগফিরুল্লাহ। সকলে একটু বলেন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, হায় আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই কথা বলার পরে এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, যুবক, তুমি যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ো, বলো আস্তাগফিরুল্লাহ পড়ে তুমি কতটুকু লাভবান হয়েছো, আস্তাগফিরুল্লাহ পড়ে কতটুকু ফায়দা তুমি অর্জন করছো? যুবক রে ডাকতে বলো, বলো বাবা, এই যে তুমি সারাক্ষণ তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, কি লাভ তুমি পেয়েছো? এবার যুবক ডাক দেয়া বলে, ভাই, আমি যে আস্তাগফিরুল্লাহ যে পড়ি, এইটার ফায়দা আজও পর্যন্ত যত দোয়া করছে, একটা দোয়া আজও পর্যন্ত আল্লাহ কবুল, একটা দোয়া আজও পর্যন্ত আল্লাহ ফেরত দেয় নাই। যত দোয়া করছি প্রত্যেকটা দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নিছে।
সুবহানাল্লাহ।
এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, কয় কি, একটা দোয়া এখনো পর্যন্ত ফেরত যায়নি, প্রত্যেকটা দোয়াই কবুল হয়ে গেছে। বলে প্রত্যেকটা দোয়া কবুল হয়নি, আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে? বলে যার দোয়া কখনো আল্লাহ ফেরত দেয় না, যার দোয়া প্রত্যেকটা দোয়া কবুল হয়। এই কথা বলার পরে, কারণ ইমাম আহমদ ইবনে হাম্বল দেখতেছেন সারাক্ষণ শুধু যতক্ষণ পর্যন্ত তার কাছে ছিল জবান দিয়ে শুধু আস্তাগফিরুল্লাহর জিকির চালায় যাইতেছেন। রুটি বানায় আস্তাগফিরুল্লাহ পড়েন, রুটি ভাজ ওইখানে আস্তাগফিরুল্লাহ পড়েন। তার দোকানে কাস্টমার আসে ওই সময় পরে আস্তাগফিরুল্লাহ, আবার কাস্টমারকে যখন খাবার দেয় তখনও পরে আস্তাগফিরুল্লাহ, আবার কাস্টমার যখন টাকা দেয় তখনও বলে আস্তাগফিরুল্লাহ, আবার টাকাটা যখন ক্যাশের ভিতরে রাখে তখনও বলে আস্তাগফিরুল্লাহ, আবার কাস্টমার যখন দোকান থেকে বের হয়ে যায় তখনও বলে আস্তাগফিরুল্লাহ। এই যে আস্তাগফিরুল্লাহ পরে দেখেন কি ফায়দা তার হয়েছে। বলে আজও পর্যন্ত যত দোয়া করছি আল্লাহ তাআলা কোন দোয়া আমার কাছ থেকে ফিরায় দেয় নাই। এবার ইমাম আহমদ হাম্বলকে বলতেছেন, তবে আমি আমার বাবার কাছ থেকে শুনেছি যে এই যুগে বড় আল্লাহ ওয়ালা আছে, এই যুগে বড় ইমাম আছে। আমি তো নবীকেও দেখি নাই, সাহাবায়ে কেরামদেরকেও দেখি নাই, তাবেঈনকে দেখি নাই, তাবে তাবেঈনদেরকেও দেখি নাই। তবে আমার মনে বড় আশা, এই যুগে বড় আলেম, এই যুগে বড় আল্লাহ ওয়ালা, তার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। জীবনে যত দোয়া করেছি সব দোয়া কবুল হয়েছে, কিন্তু আজও পর্যন্ত একটা দোয়া কবুল হয় নাই। বলে কি বাবা, তোমার কোন দোয়াটা তোমার কবুল হয় নাই? সব দোয়া করছো কিন্তু কোন দোয়া কবুল হয় নাই? বলে এই যুগের বড় আলেম বাবার কাছ থেকে শুনছি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, তাকে দেখার অনেক ইচ্ছা, তাকে দেখার অনেক ইচ্ছা, সেই দোয়া করছে এখনো কবুল হয় নাই। বলে তাকে যদি পাইতাম তাকে জড়ায় ধরতাম, তার সাথে মুসাফা করতাম, কিন্তু আজও পর্যন্ত তার দেখা এখনো পাই নাই। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ফালা ফালা বলতেছে, যুবক, তুমি জীবনে যত দোয়া করেছো সব দোয়া কবুল হয়েছে, বলো একটা দোয়া তো কবুল হয় নাই, এটা দেখো এখনই কবুল হয়েছে। আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল, তোমার ইমাম আহমদের কাছে যাইতে হয় নাই, বরঞ্চ আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকেই তোমার কাছে পাঠায় দিছে। এই জন্য বলেন তো আস্তাগফিরুল্লাহ পড়লে কোনো ক্ষতি আছে নি? জীবনে যত দোয়া করছো যুবক, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এই জন্য আপনাদেরকে বললাম, কমপক্ষে অন্তত পক্ষে হলো সারা দিনে পাঁচ বেলা নামাজের পরে সবাই কমসে কম 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়লে দেখেন কি ফায়দা, একটা দোয়াও আজও পর্যন্ত তাকে খালি ফেরত দেয় নাই। পারবেন তো সবাই পড়তে পারবেন ইনশাআল্লাহ, নিয়ত করবেন। এই জন্য আল্লাহ তাআলা বলল, বান্দা আস্তাগফিরুল্লাহ পড়ো। আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়, এমনকি জীবনের সব গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা আপনার মাফ করে দেয়। বান্দা তুমি আস্তাগফিরুল্লাহ পড়ো, তওবা করতে পারলে আল্লাহ তাআলা তোমার সব তওবা কবুল করে নিবে, গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। খাঁটি দিলে যদি কেউ যদি তওবা করতে থাকে, খাঁটি দিলে কেউ যদি তওবা করে, পরে একটা মাসুম বাচ্চা যখন দুনিয়াতে কনিষ্ঠিত হয়, ওই মাসুম বাচ্চা যেরকম নিষ্পাপ থাকে, কোন বান্দা যদি আল্লাহর কাছে খাস দিলে খাস ভাবে যদি তওবা করে, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগুলো ক্ষমা করে তাকেও নিষ্পাপ আল্লাহ তাআলা বানায় দেয়। এই জন্য তওবা করতে হবে। আমরা তো মনে করি আল্লাহর কাছে তওবা করলে মনে হয় আল্লাহ আমাদেরকে গুনাহ মাফ করবে না, কারণ বয়স তো আমাদের অনেক হয়ে গেছে, এই চিন্তাটাই আমাদের ভিতরে আসে। দেখেন নবীজির এক প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা আল্লাহু তাআলা আনহুর কাছে এক মহিলা আসছে। আবু হুরায়রা মসজিদ থেকে মাগরিবের নামাজ পড়ে যখন বের হয়েছে, বের হওয়ার পর এবার এক মহিলা ডাক দিয়ে বলতেছে, আবু হুরায়রা তুমি একটু এদিকে আসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আবু হুরায়রা বলে, মহিলা সাবধান, দূরে থাকো, দূরে থাকো, তুমি আর আমি যখন একসাথে এক জায়গা দাঁড়াবো, এই দুজনের মাঝখানে তৃতীয় একজন ব্যক্তি থাকবে, তিনি হলো ইবলিস শয়তান। বলে ওটা আড়াল থেকে বলো, কি বলবা বলো। ওই মহিলা খেজুর গাছের আড়ালে যা বলতেছে, আবু হুরায়রা। আবু হুরায়রা বলে, কি হয়েছে বলো। এবার মহিলা বলতেছে, আবু হুরায়রা আমি অনেক বড় একটা অন্যায় করছি, বড় একটা পাপ করছি। আবু হুরায়রা বলে, কি পাপ করছো? মহিলা বলে, আমি অনেক বড় অন্যায় করছি, কিন্তু আমার এই অন্যায় কারণ তো আমার কেউ জানে না, আমার ঘরের মা জানে না, বাবা জানে না, বোন জানে না, এই অন্যায়টা তো কেউ জানে না। আবু হুরায়রা বলে, কি গুনাহ করছো তাড়াতাড়ি বলো। মহিলা বলে, আমি যখন খাবার খাইতে যাই